সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহির তিথি। চলুন দেখি কি আছে আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, ফেব্রুয়ারিতে নির্বাচন, সবাই একমত। লিখেছেন শফিকুল ইসলাম। পিআর পদ্ধতিতে নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার নিয়ে আন্দোলনে সরব থাকলেও শেষ পর্যন্ত জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ইসলামপন্থী দলগুলো নির্বাচনে অংশ নেবে। বিএনপি, জামায়াত সহ বেশ কয়েকটি দলের প্রার্থীরা দলীয় সবুজ সংকেত নিয়ে ইতোমধ্যে প্রচারও শুরু করেছেন। এ বিষয়ে মির্জা ফখরুল বলেছেন, প্রধান উপদেষ্টার ভাষণে সংস্কার, ঐক্য দুই প্রতিফলিত হয়েছে। ডক্টর তাহের বলেছেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে, আমরা একমত। আখতার হোসেন বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময়সীমা ইতিবাচক। যাচ্ছি পরের শিরোনামে। ফ্ল্যাটের আবেদন করে বাগিয়েছেন ডুপ্লেক্স। বিশ্ব নদী দিবস, প্রাণ প্রকৃতির চালিকা শক্তি আজ বিপন্ন। জাদুকাটা নদী, বালুচাপা জলের জাদু। জুলাই সনদ বাস্তবায়ন, একাধিক সুপারিশ করবে ঐকমত্য কমিশন। ইসির নির্বাচনী সংলাপ শুরু আজ। খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় উত্তেজনা, সংঘর্ষ, সড়ক অবরোধ ১৪৪ ধারা, সংঘর্ষে আহত ২০। ভারত পাকিস্তানের মহারণ ফাইনাল। যাচ্ছি ৩ পৃষ্ঠার খবর পাতায়। প্রতিবাদী নারী সমাজ বিনির্মাণে হবেন সংঘমিত্রা। বিএনপি ইউরোপীয় পার্লামেন্টারি প্রতিনিধি দলের বৈঠক। বিশ্ব হার্ট দিবস, ইউনিভার্সাল মেডিকেলে ফ্রি হার্ট ক্যাম্প কাল। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত পুরুষদের ৮০%ই ধূমপায়ী। যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। আজকের পাতা সাজানো হয়েছে বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে। প্রধান শিরোনাম, দেশের পর্যটন খাতের বিকাশ, সরকারি বেসরকারি সহযোগিতা প্রয়োজন। পর্যটকদের বন্ধু ক্রেডিট কার্ড। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। প্রযোজক হয়ে ফিরবেন পপি। কলকাতার সিনেমায় নওশাবার অভিষেক। বিয়ের পিঁড়িতে শ্রদ্ধা। যাচ্ছে অস্কারে, বাড়ির নাম শাহানা। বিশ্ব নদী দিবস উপলক্ষে ১১-র পাতা সাজানো হয়েছে বিশেষভাবে। পাতার নাম দেওয়া হয়েছে নদীর প্রাণ যায় যায়। এখানে প্রধান শিরোনাম রয়েছে, অপরিকল্পিত সেতুতে নদ নদীর সর্বনাশ। কপোতাক্ষ নদে ২১টি ও ভৈরব নদে ৫২টি অপরিকল্পিত সেতু রয়েছে। পরের শিরোনাম, ইছামতি এখন মৃতপ্রায়, অস্তিত্ব সংকটে গড়ায়। কসাইখানার বর্জ্য যায় নদীতে, নাব্য হারিয়ে শুকায় নদী, অপরিকল্পিত সুইচ গেটের প্রভাব, বর্জ্যের বিষে বিষাক্ত তুরাগ। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়।
ইসরায়েলি হামলায় গাজায় নিহত অর্ধশতাধিক। এপস্টিনের নথিতে এবার মস্কোসহ আরও অনেকের নাম। নেপালের নির্বাচনে লড়বেন বিক্ষোভের নেতৃত্ব দেওয়া নেতা। কলম্বিয়ার প্রেসিডেন্টের ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। ওয়াংচুককে রাখা হয়েছে যোধপুর কারাগারে। চলুন দেখি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায় কি আছে। এশিয়া কাপ 2025 ফাইনালে মহারণ, পাকিস্তান 3, ভারত 2। বিশ্রামেই দিন পার ভারতের। জয়ের পথ খুঁজছে পাকিস্তান। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ, আবার ভারতের কাছে হেরে স্বপ্নভঙ্গ। আফগানিস্তান সিরিজ, লিটনের বিকল্প আপাতত না। 3 ক্যাটাগরিতে 60 জনের মনোনয়নপত্র সংগ্রহ, নির্বাচকের পদ ছেড়ে নির্বাচনে রাজ্জাক। চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়, চলুন দেখি কি আছে। ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের সমর্থন। কুমিল্লায় সম্মেলনে তারেক রহমান, ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার ফিরে আসতে পারে। ইরানের ওপর আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা। মহাষষ্ঠীতে আজ শুরু দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। চূড়ান্ত বিচারের অপেক্ষায় এক দশক পার। ভারতের তামিলনাড়ুর থালাপতির জনসভায় পদদলিত হয়ে নিহত 38। নিহতদের মধ্যে 8 জন শিশু, 16 জন নারী। আহত হয়েছেন আরও 40 জন। প্রেমিকের সঙ্গে লাপাত্তা স্ত্রী, হেলিকপ্টারে নতুন বউ আনলেন স্বামী। সিলেট সুনামগঞ্জ বিএনপি প্রার্থিতায় নতুন বল মেড ইন ছাত্রদল। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।